কুমিল্লা আট আসনের সাবেক সংসদ সদস্য ও কুমিল্লা দক্ষিণ জেলা আওয়ামী লীগের সহসভাপতি নাসিমুল আলম চৌধুরী নজরুলকে গ্রেফতার করে কারাগারে প্রেরণ করা হয়েছে। তাকে মহাখালী এলাকায় কারখানা শ্রমিক মোহাম্মদ শাহজাহান হত্যা মামলায় গ্রেফতার দেখানো হয়েছে বলে জানা গেছে। ত্রিশ ডিসেম্বর সোমবার বিকেল চারটার দিকে নাসিমুল আলম চৌধুরী নজরুলকে তার ঢাকার বনানী এলাকার হেলমেট টাওয়ারে অবস্থিত নিজ ব্যবসা প্রতিষ্ঠানের অফিস থেকে আটক করেছে বনানী থানা পুলিশ। পরে একত্রিশ ডিসেম্বর মঙ্গলবার কারখানা শ্রমিক শাহজাহান হত্যা মামলায় গ্রেফতার দেখিয়ে তাকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়। এ সময় আসামি পক্ষের আইনজীবী জামিন চেয়ে আবেদন করেন। শুনানি শেষে ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Mohammad Sanaullah জামিন আবেদন না মঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। বনানী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রাসেল সারোয়ার বিষয়টি নিশ্চিত করেছেন। মামলার এজাহার থেকে জানা যায়, গত উনিশ জুলাই আন্দোলন চলাকালে ঢাকার মহাখালী ফ্লাইওভারের নিচে একটি মিছিলে কারখানা শ্রমিক শাহজাহান বুকে ও পেটে গুলিবিদ্ধ হন। এর চার দিন পর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। এ ঘটনায় গত আঠারো ডিসেম্বর ভিকটিমের মা সাজেদা বনানী থানায় সাতানব্বই জনকে আসামি করে একটি হত্যা মামলা দায়ের করেন। ত্রিশ ডিসেম্বর এ হত্যা মামলায় সন্দেহভাজন আসামি হিসেবে নাসিমুল আলম চৌধুরী নজরুলকে গ্রেফতার দেখানো হয়। মামলার তদন্ত কর্মকর্তা ইয়াসির আরাফাত আসামিকে কারাগারে আটক রাখার আবেদনে বলেছেন, আসামি নাসিমুল আলম চৌধুরী নজরুল ব্যাপক দুর্নীতি ও আর্থিক অনিয়মের সঙ্গে জড়িত। আসামি বিগত সরকারের সন্ত্রাসীদের অর্থের যোগান দিয়ে সক্রিয় করার পরিকল্পনায় লিপ্ত রয়েছে মর্মে জনশ্রুতি রয়েছে। আসামি জামিনে মুক্তি পেলে পলাতক হওয়ার সম্ভাবনা রয়েছে।
S N online TV, সত্যের সাথে আগামী।